সবাই মিলে পর্যায়ক্রমে আমরা হুজুরের যত আশা ছিল এই প্রতিষ্ঠানটিকে আমরা ইনশাআল্লাহ এটা একটা টাইটেল মাদ্রাসা করা যায় কিনা সে চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হলো আমার প্রথম প্রস্তাব। দ্বিতীয় প্রস্তাব হলো হুজুরের নামে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি ধুমকি হুজুর রহমতুল্লাহ আলাইহির নামে। আগামী 30শে এপ্রিলের মধ্যে হুজুরের সাথে সম্পর্কিত যত ছাত্র শিক্ষক যে যেভাবে আছেন, আমরা হুজুরের সহকর্মী সহ যার সাথে যত স্মৃতি বিজড়িত আছে, আমরা 30শে এপ্রিলের মধ্যে হুজুরের স্মৃতিময় কথাগুলো আমরা পাঠিয়ে দিব। আমরা হুজুরের উপরে আমরা একটা স্মারক ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে বের করবো ইনশাআল্লাহ। 3 নম্বর প্রস্তাব হলো হুজুরের শোক সন্তপ্ত পরিবার যারা আছেন, আমরা পরিবারের প্রতি খেয়াল রাখবো। হুজুরের ছোট্ট এতিম ছেলেটি, আল্লাহ এই ছেলেটিকে তুমি আল্লাহ হুজুরের চার বড় আলেম হিসেবে কবুল করুন।
ভালো আছেন? আমরা এই মালা হাল লাগাই আইতাম, মালা লাগাই আমরা 11:30টার দিকে আইছি।
হুজুরের আরো যে সন্তান আছেন, আমাদের আম্মা হুজুর সহ হুজুরের পরিবারটার দিকে আপনারা একটু খেয়াল করবেন।
শাহজালাল বাড়ি লাগে দেখাইছি, ফোন দিয়েছিলাম মানে আমার কইছেন প্রথম।
বিশেষ করে হুজুরের ছাত্র যারা, হুজুরের পরিবারটা আপনারা সকলে খেয়াল করবেন। এই তিনটি বিষয় আমরা খেয়াল করে আমাদের এখন দায়িত্ব শুধু হুজুরের জন্য দোয়া করা। আমরা হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতের আলা মাকাম নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংক্ষিপ্ত পরিসরে দোয়া চেয়ে সালাম বিনিময় করবেন।
শ্রদ্ধেয় বড় ভাই, এই দক্ষিণবঙ্গের মুহাক্কিক আলেমদ্বীন মরহুম হযরত মাওলানা আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি, তিনি চলে গেছেন। তিনি একজন শিক্ষক ছিলেন এবং এমন শিক্ষক ছিলেন যার প্রমাণ আজকের তার হাজার হাজার হন। যেই শিক্ষক চলে গেলে ছাত্রদের চোখের পানি অঝরে ঝরে পড়ে, এই চরিত্র কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি ওজন হবে উত্তম চরিত্রের। সেই চরিত্রবান মানুষটি, অনুকরণীয় একজন মডেল মানুষটি আমাদের মাঝে চলে গেছে। আমরা তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করে এবং তার জান্নাত উচ্চ মাকাম আমরা কামনা করছি। আল্লাহ আমাদের সকলকে তার মতো মানুষ হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা বলছিলেন মজিবুর রহমান সাহেব, জেলা শিক্ষা অফিসার পটুয়াখালী।
সালাম আলাইকুম।
আমি অনুরোধ করছিলাম প্রফেসর মজিবুর রহমান, সভাপতি বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ দুমকি উপজেলা, উনি কি আছেন কাছে? তাহলে এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলবেন হুজুরের বেয়াই মাওলানা নাসিরুদ্দিন মাহমুদ আছেন। হুজুরের বড় জামাতা মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম আপনাদের সামনে এখন দোয়া নেবেন এবং কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কথা বলার কিছু নেই, আপনাদের কাছে দোয়া চাই। রহমতুল্লাহ কেমন ছিলেন, আজকের এই পরিবেশ আলোচনায় প্রমাণ করে তিনি কেমন আদর্শবান একজন মানুষ ছিলেন। শুধু একটি কথাই বলবো, আমার বিবাহের বয়স প্রায় 11 বছর। আজকে আমরা মুরব্বী হারা হয়ে গেছি, এতিম হয়ে গেছি। আপনারা দোয়া করবেন যেন আমরা আমাদের পরিবার নিয়ে তার দোয়া এবং আপনাদের দোয়া নিয়ে আমরা যেন আমলে জিন্দেগি গঠন করতে পারি এবং ছারছীনা দরবারের আমির হিজবুল্লাহ পীর সাহেব কিবলার সার্বিক দিক নির্দেশনা নিয়ে আমরা যেন চলতে পারি। আমরা আমাদের আল্লাহ যেন সেই তৌফিক দান করে, বলে আমিন।
হুজুরের মেজ ছেলে আব্দুল্লাহ, হাফেজ আব্দুল্লাহ, গতকালকে হুজুরে যখন বেশি অসুস্থ হন স্বরূপ করে নিয়ে যান ওখান থেকে বরিশাল, এই টোটাল সময়টাই কাছে ছিল। হাফেজ।
স্বরূপকাঠিতে যখন আমি দেখতেছিলাম আব্বুর অবস্থা, শ্বাস করতে খুব কষ্ট হয়। তো আমি যাওয়ার পরে বললাম, আব্বু কষ্ট হয়, তাহলে আমি হাসপাতাল নিয়ে গেলাম। ভাইয়ে বারবার বলতেছে বরিশাল নিয়ে আয়, কিন্তু অবস্থা এমন, আমার ভয় হচ্ছিল অ্যাম্বুলেন্সে কোনো দুর্ঘটনা ঘটে কিনা। এই জন্য চাচ্ছিলাম যে এমার্জেন্সিতে সংক্ষিপ্ত ছোটখাটো একটু চিকিৎসা দিয়ে বরিশাল নিয়ে যাব। তো ওখানে আমি আব্বুর কাছে গেলাম, জিজ্ঞেস করে আব্বু কোনো কষ্ট হয়? বলে না কষ্ট হয় না বাবা। বরিশাল নিয়ে গেলাম। বরিশাল যাওয়ার পরে ও ওখানে একটু পরে এক্স রে দিয়েছে, ডাক্তার বলছে এক্স রে করতে হবে বুক। এক্স রে করলাম, এক্স রে আব্বুর ডাক্তার বলছে যে একটু শ্বাস বন্ধ রাখতে হবে। তা আব্বু শ্বাস বন্ধ রাখতে পারে না, 1 সেকেন্ড 2 সেকেন্ড, এরপরে শ্বাস ছাড়ি আল্লাহ আল্লাহ। আমি বললাম আব্বু কথা বলা যাবে না, শ্বাস দিক গলা আটকে যেতে পারে। বরিশালে আমি গেলাম, সংক্ষেপে বলে দিই, আমরা আসরের নামাজ পড়ছি, জোহরের নামাজ আব্বু পড়ছে। আব্বু বলে সবাই মসজিদে যাবো, জামাতে নামাজ পড়ো। জোহরের নামাজ পড়লাম, আসরের নামাজও 25 মিনিট বাকি আছে। ওই সাজ্জাদ ভাই বলতেছে আমার কি জাহান্নামে নেবা, আমি কি নামাজ পড়বো না? এবার সাজ্জাদ ভাই বললাম কি ভাই একটু কেবিনের ব্যবস্থা করে একটু নামাজ তো পড়বো আব্বু। কেবিনে গেলাম, সাথে সাথে আব্বু তায়াম্মুম করে আসরের নামাজ পড়লো। তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো। নামাজে চলে গেলাম, ফয়সাল ভাই ছিল। এরপরে ইফতারের টাইম হয়ে গেছে, ইফতার করবো কই তোমরা, এত মানুষ কোথায় ইফতার করবো? ফয়সাল ভাই বলে হুজুর পাশে মসজিদ আছে, আমরা মসজিদে যাই, মসজিদে যাই। যাও যাও। আমার কাছে বলল মসজিদে জামাতে নামাজ পড়বো, জামাতে যাও। আমি বলছি আব্বু আমি আপনার ছেড়ে যাবো না, কারণ আমার চার ভাই ভাইয়ে দেখা থাকতো, আমি ঢাকা পড়াশোনার জন্য যাবো। আমি আব্বুর কাছে গেছি, আব্বু আমি ঢাকা পড়াশোনা করবো। আব্বুকে বাবা হাসান ঢাকা থেকে নেশার দূরে থেকে, তুই গেলে আমি থাকবো কেন লইয়ে?
ওই এক কথা আমি আর যাই না আব্বুর সাথে, ওই ইন্তেকাল আগ মুহূর্তে আমি আব্বুর সাথে। যাই হোক, ইফতারের টাইম হয়ে গেছে, আমার ফয়েজ ভাই আসছে ইফতার নিয়ে, সুমন্দি উনি ইফতার নিয়ে আসছে, এখন ইফতার করবো। আমি ইফতার করতেছি, শুধু শরবত খাইছি। আব্বুকে বাবা তুই ইফতার করবি, আমার শরবত খাবে না? এরপর আমি ফয়েজ ভাই গেলাম, জিজ্ঞেস করতেছি তাহলে জানি কি ভাজা পোড়া কিছু আনছে? আমি বলছি আপনি পেঁজু আনছি, একটা পেঁজু খাওয়াইছি। এরপর আব্বু শশা পছন্দ করে শশা দিলাম, খাইয়া এদের বলে তোমার নামাজ পড়ো, নামাজ দিলে আব্বুকে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বললি আব্বু কথা বললে না, ডাক্তার কথা বলতে নিষেধ করছে। এরপর যাই হোক আব্বুর সময় দিলাম, আমি নামাজ পড়লাম। এরা আমার চাচাতো ভাই ছিল, দুজনে জামাতে নামাজ পড়লাম, আমি নামাজ পড়লাম। এরপরে আমি আব্বুর পাশে দুলাভাইয়ের ফোন দিই, দুলাভাই দ্রুত আসেন। দুলাভাই আসলো ডাক্তার নিয়ে। ডাক্তার এসে শুধুমাত্র ইনজেকশন পুশ করছে, পুশ করার মানে 20 সেকেন্ড টাইম। আমি আব্বুর চেহারার দিকে তাকানো, ওই যে আমি আব্বুরে বলছি আব্বু জোরে কথা বলবেন না, আমি তাকাই আব্বু শুধু আকাশের দিকে তাকাই রয়েছে আর মুখটা গোল আব্বুর করে আল্লাহ আল্লাহ। আমি দুলাভাইয়ের আব্বুর কপালে হাত দিয়ে দেখি আব্বু আস্তে আস্তে চোখ বলতেছে। দুলাভাই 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 আব্বুর দিকে তাকান, আব্বুর দিকে তাকান। দুলাভাই কথা কিছু হয় তুই টেনশন করিস না। আমি ওই সময় বলছি আব্বু চলে যাবে। আমি বাইরে বের হয়ে কি সবাই ফোন দেয় আব্বু নাই, আব্বু নাই, আব্বু মধ্যে এদিকে চলে গেছে। এখন আমার বড় ভাই আছে, বড় ভাই আপনি ছাড়া আমাদের কেউ নাই। পড়াশোনা করি, ভাইয়া একা খেদমত করি, আম্মা বেঁচে আছে, নিয়ামত আল্লাহ একজন দেখছে। আল্লাহ যেন আমার আম্মাকে সুস্থ রেখে সকলে দোয়া করবেন। আর আব্বা এখানে ঘুমিয়ে থাকবে, আব্বার যেন সকলে দোয়া করবেন। আব্বা আমাকে
সারা বাংলাদেশের আপনার ছাত্ররা আমাদের এলাকাবাসীর দানই চলতেছে। আপনাদের দোয়া এই মাদ্রাসা মসজিদ করা হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত কোনো ঋণ নাই, আপনাদের টাকা আমাদের সব ঋণ পরিশোধ হয়েছে। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা মাদ্রাসাটা খেয়াল করে রাখবেন, আর মাদ্রাসা থেকে নজর রাখবেন। আর আব্বার আমরা বাৎসরিক একটা মাহফিল করি প্রত্যেক বছর, আর ছারছীনা থেকে এক একজন আলেম আসে বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। আগামী বছর থেকে তো আব্বা থাকবেন না, যদি আপনাদের সুযোগ হয় মনে লয়।
এবারে খুলনা আলিয়া মাদ্রাসার হেড মাদ্রাস মাওলানা শামশের আলী খানকে অনুরোধ করতেছি হুজুরের জন্য দোয়া চেয়ে সালাম।
একসাথে চালাতে পারি। হুজুরের সন্তানাদি যারা রয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেফাজত করেন। আমাদেরকে রব্বুল আলামিন হুজুরের জন্য দোয়ায় শরীক হওয়ার তৌফিক দান করেন। হুজুরের যত ছাত্র আছে সকলে রুহানি দোয়া করার ব্যবস্থা করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইরা আপনার কাতার দেন, আর মাত্র 5 মিনিট বাকি আছে। এই 5 মিনিটের ভিতরেই আমরা কথা শেষ করতেছি। আপনারা মেহরবানি করে কাতার দেন, কাতার বন্দী হয়ে দাঁড়ান, কাতার দেন, সকলে কাতার দেন। এক সেজদা পরিমাণ জায়গা সামনে রেখে কাতার দেন। এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত দোয়া চেয়ে সালাম বিনিময় করবেন পুকুর জোনার আমাদের হুজুর জনাব মাওলানা ইলিয়াস সাহেব আপনাদের সামনে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কথা বলার কিছু নাই। দমকি হুজুর আমার ভাগ্নি জামাই, তাকে আল্লাহ পাক রমজান মাসে কবুল করছেন। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আর এই দমকি হুজুর একটা প্রতিষ্ঠান করছে, মাদ্রাসা করছে। আপনারা সেই মাদ্রাসার প্রতি সবাই দৃষ্টি রাখবেন, নেক দৃষ্টি, যাতে করে এই প্রতিষ্ঠানটি সুন্দরভাবে চলতে পারে। এখন দমকি হুজুর এই মাদ্রাসা পরিচালনা করতেন, হুজুর বিদায় হয়ে গেছেন। যেহেতু আমরা ছারছীনার মুরিদ, আমাদের মহামুরব্বী ছারছীনার বর্তমান হুজুর কেবলা পীর সাহেব হুজুর, তিনি হজে ওমরায় চলে গিয়েছেন। হুজুরে ওমরার জন্য কালকে না পরশু দিন যাইয়া পড়ছে, হুজুরের সাথে কথা হয়েছে। হুজুর আপনাদের সকলকে সালাম সালাম বলছে। এই প্রতিষ্ঠান কিভাবে চলবে, আমাদের মুরব্বী পীর সাহেব হুজুরে ওমরা থেকে আসার পরে হুজুরে যেভাবে দিক নির্দেশনা দেবে এই প্রতিষ্ঠান সেইভাবে চলবে। আপনারা যদি একমত ইনশাআল্লাহ দোয়া করবেন, আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের সাথে আল্লাহ পাক কবুল করেন। আসসালামু আলাইকুম।
আমি অনুরোধ করব ছারছীনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় জনাব আলহাজ হযরত মাওলানা রুহুল আমিন আফসারি, আমাদের প্রিন্সিপাল হুজুর সালাম বিনিময় করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত্যু স্বাদ গ্রহণ করবে আমরা সকলে জানি, কিন্তু এমন মৃত্যু যেটা সকলকে কাঁদায়।
যতগুলি গুণ থাকা দরকার, যতটুকু পড়েছি সব গুণগুলি এই যুগে যদি 100% থেকে থাকে কোন মানুষের ভিতরে, সেই গুণের মানুষ ছিলেন আমাদের তমকির হুজুর। ছাত্র বান্ধব, ছাত্রদের নেই তার চলাফেরায় বন্ধের মধ্যে অনেকে বলছে হুজুর বাড়ি যান, বলছে না আমি বাড়ি যাবো, এখানে থাকি, এখানেই আমার ভালো লাগে। অসুস্থতার মধ্যে ছাত্রদের পড়াবেন, তোরা যা দেখে গেছে, বলছে আমি সুস্থ হয়ে তোমাদের পড়াবো। এমন মানুষ আর আমরা খুঁজে পাবো না। তিনি নিয়মিত তাহাজ্জুদ প্রধান হওয়ার
পরেই নয়, আগে থেকেই পদ পদবি এবং মানার একটা মানসিকতা, এটা কিন্তু বহুত মানুষের মধ্যেই নেই। নিজের আমিত্ব আনানিয়াত বড়ত্বের কারণে মানতে কষ্ট হয়। দুমকি হুজুরকে আগে এবং বিশেষ করে এই প্রতিষ্ঠানিক দায় দায়িত্ব একটি বছর অতিক্রম হচ্ছে, আমি দেখেছি তিনি ছারছীনা মাদ্রাসা যদি প্রথম চাকরি করতেন হয়তো আমার ওস্তাদ হতেন, কিন্তু বাইরে চাকরি করার কারণে সরাসরি ওস্তাদ তিনি হন নাই। কিন্তু তার জুনিয়র যারা যেমন কাঠালি হুজুর ইন্তেকাল করেছেন, তিনি তার জুনিয়র ছিলেন, তারপরে যশোর হুজুর জুনিয়র ছিলেন, তার শশীনায় শুরু চাকরি করেছেন আমাদের ওস্তাদ। কিন্তু ছারছীনা চাকরি করলে আমরাও তার ছাত্র থাকতাম। কিন্তু এত কিছুর পরও তিনি মানার একটা মানসিকতা যে এই যে দীর্ঘ একটি বছর দেখেছি, যখন যা প্রতিষ্ঠান বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, সারা দেশের শিক্ষকদের আস্থা ভালোবাসার এই জায়গাটি অপূরণীয় থাকবে। তিনি ছিলেন বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ ইমাম এবং আয়াম্মা বিষয়ক সম্পাদক। মরহুম হযরত পীর সাহেব কেবলা, বর্তমান হুজুর কেবলা এই পদটা জমিয়ত হিজবুল্লাহ যেহেতু আরো দীর্ঘ সংগঠন, এই সংগঠনে ইমাম এবং আয়াম্মা বিষয়ক একটা পদ আছে, পরামর্শ করে যখন যা হবে এবং পর্যায়ে মাহফিলে আর কথাগুলি বলবো। সকলের কাছে দোয়া চাই হুজুরকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং তার রেখে যাওয়া যে দায়িত্বগুলি তিনি এখানে কাজ করেছেন সেগুলো যেন তার পরে তার পরবর্তী সন্তান যারা আছে তারা যেন এটা পুনর্দান করতে পারে। এবং তিনি আজীবন ছাত্রের জন্য যে খেদমত করেছেন, দার্সে হাদিসের তাফসীর ফিকহের যে খেদমতের আঞ্জাম দিয়েছেন, এটা যেন যুগ যুগ ধরে থাকে এবং তার খেদমত তার পরবর্তীদের মাধ্যমে যেন যুগের পর যুগ শত শতাব্দী কিয়ামত পর্যন্ত জারি রাখে। আল্লাহ তৌফিক দয়া করেন। সকলের প্রতি এই ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
জানাজার মূলত অলি মাইয়েতের বড় ছেলে মাওলানা হাসান, এবং আমার সাথে সরাসরি পীর সাহেব হুজুর কেবলার সাথে কথা হয়েছে। হুজুরও বলছেন স্যারে কি মনে করেন? আমি বলছি না, হাসানই পড়াইলে ভালো হয়, হুজুরকে তাই হবে। এখন হাসানকে হুজুরেও ইজাজত দিয়েছেন, ইসেও সে পায়, কিন্তু হাসান তার উস্তাদ আমাদের বর্তমান প্রিন্সিপাল হুজুর, আমাদের শশিনার মাদ্রাসার বর্তমান প্রিন্সিপাল হুজুরকে বলতেছেন হুজুর আমার উস্তাদ, হুজুরে জানাজা পড়াবেন। এই জন্য এখনই শশিনার প্রিন্সিপাল হুজুর জনাব মাওলানা রুহুল আমিন আফসারি হুজুর জানাজা পড়াবেন। তার আগে সর্বশেষ আমাদের দক্ষিণবঙ্গের মুরব্বী, আমাদের সকলের মুরব্বী, ধুমকি হুজুরের মুরব্বী, আমাদের সৈয়দ আল হুজুর হুজুর কেবলা সকলের উদ্দেশ্যে নসিহতমূলক কথা বলবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. اللهم صل على سيدنا نبينا سيدنا صلى الله عليه وعلى آله وصحبه وسلم. উপস্থিত আজকে মাওলানা আবু জাফর সালি সাহেবের জানাজায় উপস্থিত আমার সমস্ত ওলামায়ে কেরাম, পীর ভাই, মুরব্বী, দেশবাসী, দিনদার মুসলমান ভাইরা, সর্বস্তরের মুসলমান ভাইরা, কথা আর বাড়াবো না, অনেক সময় হয়ে গেছে। যে সমস্ত গুণের কথা শুনলাম, আমরা জানলাম মাওলানা আবু জাফর সালি সাহেব সম্পর্কে, এইরকম গুণের মানুষ বড় পাওয়া যায় না। আল্লাহ এতগুলো গুণ তার দান করছিলেন, এই গুণের উসিলায় তার দিন যে সমস্ত খেদমত রেখে গেছেন, সেই খেদমতের উসিলায় তার ছেলেদেরকে আলেম করেছেন, বাড়িতে হাফিজে মাদ্রাসা করেছেন, আরো তার সারা জীবনে ছাত্রদের নিয়ে যে এরকম ভাবে খেদমত করছেন ছাত্রদের পিছনে, সেই খেদমতকে তার জান্নাতের ওসিলা করে দেন, জান্নাতে আলা মাকাম আল্লাহ দান করেন। সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করলাম। এই দোয়া আশাই আপনাদের কাছে। আলহামদুলিল্লাহ।
এখন এই জানাজা শুরু হচ্ছে। কাফিন নিয়ে সামনে আসেন। কাতার, আপনারা যারা এখন রাস্তায় দাঁড়িয়ে আছেন মেহরবানি করে কাতার শরীক হন। কাফিন সামনে আসতেছে, সামনে আসলে জানাজা শুরু হবে।
জি।
আসলে আব্বার কাছে যদি কেউ কোনো টাকা পয়সা পেয়ে থাকেন,
হ্যাঁ, এই তো ওই সামনে গেছিলাম রোদ আফজাল ভাইয়ের লগে দেখাইলে। হুম।
মেহরবানি করে এটা আমাদেরকে জানাই দিবেন। আর যদি আজকেও জানাজার পরে জানাই দেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো খুব দ্রুত এটা পরিশোধ করার জন্য।
কাজ করতে না, আমাকে আমাকে তাই দুজন একসাথে আইসি, অনেক আগে এক একটা জায়গাতে।
আব্বার কাছে যদি কেউ টাকা পয়সা পেয়ে থাকেন আপনারা বলবেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো। আব্বাও যদি কারো কাছে কোনো টাকা পয়সা পেয়ে থাকেন আপনারা সেটাও বলবেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে, মাদ্রাসা করতে গিয়ে যদি মাদ্রাসার কোনো প্রকার কোনো মালামাল বা কোনো মিস্ত্রি কাজকর্ম করছেন আপনারা, দীর্ঘদিন মাদ্রাসার কাজ চলতেছে চলমান, এক্ষেত্রে যদি আপনাদের কোনো মিস্ত্রিদের কোনো বিল বকেয়া থাকে সেটাও আপনারা আমাদেরকে বলবেন, মেহরবানি করে আমরা চেষ্টা করবো দু একদিনের মধ্যে সেটা পরিশোধ করার জন্য। আর আব্বাকে তো আপনারা মাফ করে দিয়েছেন, যদি আব্বা কোনো কষ্ট করে থাকে, কষ্ট দিয়ে থাকে, আপনারা আব্বাকে মাফ করে দিবেন, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আব্বাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমার দাদাও নেই, দাদিও নেই, আমার আরো এক দাদা নেই। আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, চাচাদের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন। আসসালামু।